কলকাতা পৌরসভার আটাত্তর নম্বর ওয়ার্ডের খিদিরপুর এলাকায় বুধবার ব্যক্তিগত কাজে আসেন হুমায়ুন কবীর। তার আগমন ঘিরে এলাকায় উত্তেজনা ছড়ায় বলে জানা গিয়েছে। স্থানীয় বাসিন্দাদের একাংশ এবং তৃণমূল যুবনেতা শাহবাজ আলমের নেতৃত্বে হুমায়ুন কবীরকে লক্ষ্য করে গো ব্যাক স্লোগান ওঠে। অভিযোগ, বিক্ষোভকারীরা তার গাড়ির সামনে এসে দাঁড়িয়ে যান এবং হকি স্টিক হাতে স্লোগান দিতে দিতে গাড়ি এগোতে বাধা দেন। ঘটনার জেরে কিছুক্ষণের জন্য এলাকায় উত্তেজনা তৈরি হয়, তবে শেষ পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বিক্ষোভকারীরা ববি হাকিমের ঘনিষ্ঠ বলে পরিচিত। এ বিষয়ে বুধবার সন্ধে সাড়ে ছটা নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে হুমায়ুন কবীর বলেন,
আপনাকে ঘেরাও, দীর্ঘক্ষণ ধরে ঘেরাও করে রাখা হয়েছে।
দেখুন, বাংলার যে কোনো প্রান্তে আমি একজন জনপ্রতিনিধি, তাছাড়া একটা রাজনৈতিক দলের নেতা, সেই নেতা হিসাবে বা একজন জনপ্রতিনিধি হিসাবে বাংলার যে কোনো প্রান্তে যাওয়ার আমার স্বাধীনতা রয়েছে, আমার অধিকার রয়েছে, আমার সাংবিধানিক অধিকার রয়েছে। ববি হাকিমের কিছু গুন্ডা পুষে রেখেছে, সেই গুন্ডারা একদিন আমি যে ব্রিগেড ময়দান পরিদর্শনে গিয়েছিলাম, সেদিনও এক গুন্ডা এরকম আমাকে বিজেপির বি টিম বা মহল খারাপ কর রায় এসব বলে আমার বিরুদ্ধে গো ব্যাক স্লোগান দিয়েছিল।
হুম ক্রিকেট স্টিক, হকি স্টিক নিয়ে এসছে।
হ্যাঁ, তো আজকেও আমি যে জায়গাটা গিয়েছিলাম ষোলো আনা কবরস্থানের ঠিক পাশে একটা মসজিদ আছে, মসজিদের উল্টো দিকে আমার এক বারো তেরো বছর আগে থেকে আমার সাথে সম্পর্ক, তার বাড়িতে গেছিলাম তার বাড়িতে গেছিলাম খুব সুন্দর আলোচনা হয়েছে। অনেকেই আমাকে বাবরি মসজিদ করেছি এটার জন্য মানে আঠেরো থেকে আশি অনেক মানুষ আমাকে দেখা করতে এসছে, আমার সঙ্গে হ্যান্ডশেক করেছে, আমার সঙ্গে আমাকে দোয়া করেছে, আমার সঙ্গে খুব ভালো আলোচনা হয়েছে। ওই সময় যখন ঘন্টাখানিক ওখানে ভিতরে ছিলাম, তারপরে যখন আমি বেরিয়ে, আমার গাড়িটা একটু দূরে ছিল, আমি গাড়িতে চাপতে যাচ্ছিলাম, তখন ববি হাকিমের কিছু গুন্ডা, পোষা গুন্ডা, তারা আমি শুনেছি ওখানে হ্যাকার হিসাবে লোকের টাকা হ্যাক করে নিজেদের অ্যাকাউন্টে নিয়ে নেয়। তার নেতৃত্ব দেয় শাহবাজ বলে একজন কুখ্যাত নাম আছে তার, সে ববি হাকিমের হয়ে কাজ করে, টাকা তোলে, ববি হাকিমকে দিয়ে আসে, নিজেরও
বলছি খিদি
হাকিমের কথা আপনি বলছেন, মুর্শিদাবাদে ঢুকতে দেবেন না, আপনিও তো কলকাতায় রাজনীতি করবেন, চলাফেরা করবেন, সেক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হতে পারবেন বলে আশঙ্কা করছেন?
হ্যাঁ হ্যাঁ, তো হলে হবে, সম্মুখীন মোকাবেলা করব। আমাকে যদি কেউ মারতে আসে আমি কি তার জন্য রসগোল্লা ছুড়ব? আমাকে কেউ মারতে আসবে, আমার গাড়িতে কেউ ঝাঁপাবে, আমাকে কেউ গালি দেবে, আমাকে কেউ গো ব্যাক স্লোগান দেবে, বিজেপির বি টিম বলবে। মমতা ব্যানার্জি অটল বিহারী বাজপেয়ীকে ডেকে নিয়ে এসে তার মাকে প্রণাম করেছিল, সেটা কি বিজেপির সঙ্গে আতাত না? কখনো কংগ্রেসের খেয়ে পড়ে কংগ্রেসের সাথে বেইমানি করে তৃণমূলের জন্ম দিয়ে আবার দু হাজার একে কংগ্রেস সঙ্গে জোট, আবার বিজেপির সঙ্গে এনডিএর সঙ্গে জোট, আবার দু হাজার এগারো সালে কংগ্রেসকে সঙ্গে নিয়ে সিপিএমের। এই যে আজকে সিপিএমের অনেক তান্ত্রিক নেতা সুজন বাবুরা অনেক বড় বড় কথা বলছে, নীতি আদর্শের কথা। এই সুজন বাবুদেরকে যখন দু হাজার এগারো সালের ভোটে ঘাড় ধাক্কা দিয়ে বাংলার শাসন ক্ষমতা থেকে নামাবার জন্য যখন দুনিয়ার মানে সাধারণ বুদ্ধিজীবীর নামে আর এস এস থেকে শুরু করে এখানে কোনো লোক বামফ্রন্ট সরকারের পরাজয় আনার জন্য বুদ্ধিজীবীদের মিটিং মিছিল কলকাতায় হয়নি। আজকে সুজনবাবু বেশি পণ্ডিত হয়ে গেছে, উনি বলছেন হুমায়ুন কবিরের সাথে কেন, সেদিন কেন এই বুদ্ধবাবুদের বিরুদ্ধে উনি দেখেননি যে মমতা ব্যানার্জি কত রকম অস্বচ্ছ রাস্তা, কত রকম বুদ্ধিজীবীদের রাস্তায় নামিয়েছিল। সেখানে আর এস এস ছিল, সেখানে অনেক শিক্ষিত পণ্ডিত মানুষ ছিল, অনেক বামপন্থীদেরও সমর্থক ছিল সেদিন, যে বামফ্রন্টের সরকারটাকে পরাজয় আনার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় আনার জন্য। আজকে ইলেকশন আসতে দিন, এর যে নাটক, এর যে ড্রামা দিল্লিতে গিয়ে করছে বা যেভাবে ওনারা গুন্ডামি শুরু করেছে, এসব গুন্ডামির জবাব সাধারণ আম পাবলিক দেবে। কারণ দু হাজার এগারোর আগে এই মমতা ব্যানার্জির একটা তারপুলিন দেওয়ার ক্ষমতা ছিল না।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে নিচে গিয়েছে।
দাদা, আপনি আপনি বি টিমের কথা বলছেন, দাঁড়াও এই কোশ্চেনটা আসছি। আপনি তৃণমূল আপনাকে বিজেপির বি টিম বলছে, আবার শুভেন্দু অধিকারী আপনাকে তৃণমূলের বি টিম বলছে। আসলে হুমায়ুন কবির কি কোন?
এটাই তো আনন্দ লাগছে যে শুভেন্দু অধিকারীও বলছে তৃণমূলের বি টিম, তৃণমূলের হয়ে কাজ করছি, আবার যেখানে যাচ্ছি সেখানেই তৃণমূলের গুন্ডারা, ববি হাকিমের গুন্ডারা আমাকে বিজেপির বি টিম বলছে। তা আমি কোথায় যাব? আমি তৃণমূলের বিরুদ্ধে, বিজেপিরও বিরুদ্ধে, ওদেরও রাতের ঘুম ছুটিয়ে দিয়েছি, শুভেন্দুরও আগামী দিনে মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন ভঙ্গ করে দিয়েছি, আর মমতা ব্যানার্জিও চতুর্থবারের জন্য আর মুখ্যমন্ত্রী হবে না। কাজেই পাগলের প্রলাপ বকছে, বকতে দিন।
মমতা।
আজকে মমতা।
হুম
এবং আপনি বলছেন সোলানা মসজিদের কাছে গেছিলেন, আর আর আরো একটা মসজিদ, সেটা কি লাল মসজিদের কাছে?
হুম হ্যাঁ,
এবং লাল মসজিদের কাছে যদি আপনি গিয়ে থাকেন তাহলে মূলত কি জন্য আপনি গেছিলেন আজকে?
আমি যেতেই পারি। আমি গেছিলাম আমার একজন ওয়েলসার বা আমার জানাশোনা বা আমার বন্ধু লোক বা আমার ভাইয়ের মতো, তার আমন্ত্রণে আমি সেখানে গেছিলাম। আমি কোনো রাজনীতির কোনো প্রোগ্রাম করতে যাইনি। তা আমার বাংলায় যে কোনো জায়গায় যাওয়ার অধিকার আছে। ববি হাকিম তার ওই আটাত্তর নম্বর ওয়ার্ড কাউন্সিলরের ওই জায়গাটা, রাস্তার উল্টো দিকটা পড়ে সাতাত্তরটা মমতা ব্যানার্জির ভবানীপুর, আর আটাত্তরটা পড়ে বন্দর এলাকা।
হুম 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 আট সাতাত্তর। হুম।
ঠিক ওই রাস্তার মাঝে যেটা চৌরাস্তা আছে, ওখানে কয়েকজন দাঁড়িয়ে ছিল। আমি যখন হেঁটে যাচ্ছিলাম, আমার যে বন্ধু তার ছেলে, ওই সে ইঞ্জিনিয়ার সদ্য পাস করেছে, তার হাত ধরে আমি গাড়িতে উঠতে যাচ্ছিলাম। তখন আমার গাড়ির উপরে উঠে থাপড়া মারে, গো ব্যাক স্লোগান দেয়, আমাকে মারতে উদ্ধত করে। আমিও তাদের চ্যালেঞ্জ করেছি, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি। আমার গাড়িটা ধাক্কা ধাক্কি করে আমার গাড়িটার সামনেকার যে শো সেটা ভেঙে দিয়েছে এবং তারা ওখানে মস্তানি করছে। বাংলার পুলিশ কোথায় থাকে? কতক্ষণ ধরে ওখানে আমারও কিছু লোকজন ছিল, তো সেখানে যদি আমাদের লোকরাও ওখানে বাধাবাধি করতো তাহলে ওখানে একটা মারাত্মক সংঘর্ষ হতো।
সামনের দিকে দাদা,
এটা কোনো ববি হাকিম কি চাইছে? ওকে মিনি পাকিস্তান ওটা, যে হুমায়ুন কবির যেতে পারবে না, অন্য কেউ যেতে পারবে না। তো ববি হাকিমকে আমি মুর্শিদাবাদে ঢুকতে দেব না। ওর বাবার ক্ষমতা থাকে তো মুর্শিদাবাদে ঢুকবে, ওকে আস্ত ফেরত আসতে দেবো না আমি।
বলছি আপনি কি ইকবালপুর থানায় অভিযোগ করবেন? কারণ যেখানে ঘটনাস্থল সেটা ইকবালপুর।
কোনো থানায় অভিযোগ করে কোনো লাভ নেই। মমতা ব্যানার্জির পুলিশ পা চেটে চলে, আর এই ববি হাকিমদের পা চেটে চলে।
দাদা সামনের দিকে।
তাদেরকে তাদের যদি পুলিশের যদি শাসন থাকতো তাহলে এই ধরনের পনেরো কুড়িটা ছেলে ওই ধরনের বিনা কারণে আমার উপরে ঝাঁপিয়ে পড়ে তারা এরকম মস্তানি করতে পারতো? তাদের উপরে কি ভরসা করবে? আমার নিজেকে রক্ষা করার দায়িত্ব আমাকেই নিতে হবে। আগামী দিনে এই আজকের ঘটনার বদলা ববি হাকিম যদি মুর্শিদাবাদে ঢুকে আনুষ্ঠানিকভাবে বলে ঢুকবে, সেদিন ওকে আমি বুঝাবো মুর্শিদাবাদে।
সরাসরি চ্যালেঞ্জ করছেন আপনি
একদম সরাসরি চ্যালেঞ্জ কি আছে? ববি হাকিম পারলে আমার কিছু করে নেবে, আমি তো বলছি পারলে করে নেবে।
কলকাতার মেয়র।
তো মেয়র হলো তো কি হয়েছে? মেয়র কদিন থাকে সেটা দেখুন না, মেয়র কদিন থাকে কলকাতার সেটাও দেখুন, অপেক্ষা করুন।
ব্রিগেডে গিয়ে আপনাকে হেনস্থা হতে হয়েছে, আজকে খিদিরপুরে গিয়েও আপনাকে হেনস্থা হতে হলো।
হুম,
এরপর কি আপনি আর কলকাতা বন্দরে যাবেন ববি হাকিমের এলাকায়?
সব জায়গায় যাব, কোনো জায়গায়, এবং ববির বিরুদ্ধে প্রার্থী দেব, মমতার বিরুদ্ধেও প্রার্থী দেব, শুভেন্দুর বিরুদ্ধেও প্রার্থী দেব। আগামী দিনে এদেরকে সমুচিত জবাব বাংলার মানুষ দেবে। এই অহংকারের জবাব বাংলার সাধারণ মানুষ, ভোটাররা দেবে। ববিকেও দেবে, মমতাকেও দেবে।
দাদা।